এক কথায় অসাধারণ একটি মোনাজাত। ইয়া আল্লাহ, আমি জানি না অতীতে আমি কতটা পাপ করেছি, কত ভুল করেছি জেনে না জেনে, কত নামাজ কাজা করেছি, কার কার গীবত করেছি, কত কি দেখে হিংসে করেছি। আস্তাগফিরুল্লাহ, আমায় ক্ষমা করুন রব। ইয়া আল্লাহ, আপনি আমায় এখন এমনভাবে তৈরি করুন যাতে আমি এসব থেকে মুক্তি পেতে পারি। আমায় আপনি আলোর পথ দেখান, আমার অন্তরে ইসলামের প্রতি প্রেম বাড়িয়ে দিন, আমার মনে আপনার এবং আপনার রসুলের প্রতি ভালোবাসা এনে দিন, ইসলামকে জানার ও মানার ইচ্ছে বাড়িয়ে দিন। ইয়া আল্লাহ, কোনো বিপদ আসার আগেই আপনি আমাকে তা থেকে রক্ষা করুন, আমাকে বদনজর থেকে রক্ষা করুন, আমাকে পাপ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার ইমান বৃদ্ধি করে দিন, আমার মনকে নরম করে দিন, আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, আমাকে হেদায়েত দান করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইসলামিক প্রশ্ন। সঠিক উত্তরদাতা পেয়ে যাবেন আমার পক্ষ থেকে তার আইডিতে ফ্রি প্রমোট। প্রশ্নটি হলো, বিশুদ্ধ মত অনুযায়ী কোরআনুল কারীমের আয়াত কয়টি?